এই মুহূর্তে সব থেকে বড় খবর, তৃণমূলের দুষ্কৃতীরা ইডির আধিকারিকদের ওপর চড়াও হলেন। সাত সকালে ইডির অভিযান ঘিরে রণক্ষেত্রে চেহারা নিল উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী। ইডি আধিকারিকদের ওপর চড়াও তৃণমূল নেতার অনুগামীরা। কেন না জানিয়ে ইডির হানা, প্রশ্ন তুলে চড়াও হন বিক্ষোভকারীরা। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছায় যে এলাকা ছাড়তে বাধ্য হন ইডি আধিকারিকেরা। রেশন দুর্নীতির তদন্তে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ কর্মধ্যক্ষের শেখ শাহজাহানের বাড়িতে হানা দেয় কেন্দ্রীয় এজেন্সি। বাড়িতে গিয়ে বারংবার ডাকা সত্ত্বেও কোনো রকম সাড়া মেলেনি। এক ঘন্টা অপেক্ষার পর কেন্দ্রীয় বাহিনী তালা ভাঙার চেষ্টা করতেই তৈরি তৈরি হয় বিপত্তি। কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থক শাহজাহানের বাড়ির সামনে এসে জড়ো হন। কেন না জানিয়ে ইডির হানা, প্রশ্ন তুলে বিক্ষোভ দেখান তারা। ইডির আধিকারিকদের মারধর শুরু করেন তৃণমূল নেতার অনুগামীরা। ইটের আঘাতে এক ইডি আধিকারিকদের মাথা এবং কপাল ফেটে গিয়েছে। ধাওয়া করে ইডি আধিকারিকদের এলাকা ছাড়া করা হয় এবং গাড়ির পেছনে আগুন জ্বালিয়ে দেওয়া হয়, ভাঙচুর করা হয় ইডি আধিকারিকদের গাড়ি। এর পরবর্তীতে প্রশ্ন উঠে গিয়েছে ইডি আধিকারিকদের নিরাপত্তা নিয়ে, যারা কিনা একের পর এক নজিরবিহীন পদক্ষেপ করছেন, দুর্নীতিতে যুক্ত তৃণমূল নেতা মন্ত্রীদের গ্রেপ্তার করছেন, তাদের নিরাপত্তা কোথায়? তাদেরকে কে বাঁচাবে? আজকে যদি তাদের প্রাণহানি হয়ে যেত তাহলে সেই দায়ভার কে নিত? কারা নিত সেই দায়ভার? আজকে এই রকম ঘটনার পর তৃণমূলের বিরুদ্ধে আরও সোচ্চার হচ্ছে বিজেপি এবং অন্যান্য রাজনৈতিক দল, এবং এতে করে যে আরও ফ্যাসাদে পড়ে যাচ্ছে রাজ্যের শাসক দল, সেটা বলার অপেক্ষা রাখে না। তাদের এই বাধা দেওয়ার মূল কারণ তারা দুর্নীতিতে যুক্ত। দুর্নীতিতে মানে তাদের যাতে দুর্নীতি ধরতে না পারে সেই জন্যই বাধা দেওয়ার এত প্রবল চেষ্টা।